একটি মেয়ে একদিন তার মাকে জিজ্ঞাসা করেছিল, মা, আমার স্বাধীনতা কোথায়? উত্তরে মা বলেছিল, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবি, নিজের মতো করে নিজের স্বাধীনতা খুঁজে নিবি। বিয়ের পর মেয়েটি একদিন ভোরবেলা স্বামীকে জিজ্ঞাসা করল, আচ্ছা, মেয়েদের কি স্বাধীনতা নেই, শখ নেই, আহ্লাদ নেই? উত্তর একটাই, বিয়ের আগে যা করেছো করেছো, এখন এটা তোমার নিজের বাড়ি, নিজেকে মানিয়ে নিতে হবে, ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করতে হবে, পরে যা ইচ্ছে তাই করবে। আজ তার ছেলের বয়স 20 বছর। খুব কৌতূহল নিয়ে ছেলেকে জিজ্ঞাসা করল, আচ্ছা বাবা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল, হেসে হেসে বলল, এখন কি আর এই বয়স আছে নাকি যা ইচ্ছে করবে? অনেক কিছুই করেছো জীবনে, এবার আমাদের মতো করে নিজেকে গড়ে তোলার চেষ্টা করো। আপনি কি জানেন মেয়েদের স্বাধীনতা কোথায়? জানেন আপনি? আসলে মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে এবং স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে। মেয়েরা কখনোই স্বাধীন হয় না। সারা জীবন সংসার, স্বামী, ছেলে মেয়েদের খুশি করতে করতে নিজের অস্তিত্বটুকুই হারিয়ে ফেলে। হারিয়ে যায় নিজের প্রকৃত পরিচিতি, অন্যের দেওয়া নতুন ঠিকানা, বংশ পরিচিতি, এমনকি অন্যের খুশিতে নিজেকে খুশি রাখতে রাখতে হারিয়ে যায় পিছনে ফেলে আসা দিনগুলো। ফলে কখনোই মেয়েরা স্বাধীন হয় না, না স্বাধীন হতে পারে না।